বিড়ালের ছানা এবং তার মা জাহাজে ঘুরতে যায়। হঠাৎ করে ঘূর্ণিঝড় চলে আসে এবং জাহাজটি পানিতে ডুবে যায় এবং বিড়ালের ছানাটি পানিতে পড়ে যায়। অবশেষে বিড়ালের ছানাটি নিখোঁজ। তার মা অনেক দুঃখ কান্নাকাটি করতেছিল। বিড়ালের ছানাটি ভিজে যায় এবং সমুদ্রের পাড়ে বসে কান্না করে। অবশেষে বিড়ালের বাচ্চাটি সমুদ্রের পাড়ে কলা খাচ্ছিল। খেতে খেতে হঠাৎ করে একটা গরিলা তাকে ধাওয়া করে এবং সে পালাতে লেগে আবার সেই সমুদ্রে ঝাঁপ দেয়। অবশেষে একটা জলপরি বিড়ালের বাচ্চাটিকে উদ্ধার করে এবং তার মায়ের হাতে তুলে দেয় এবং তার মা অনেক খুশি হয় এবং ছানাটি তার মায়ের কাছে ফিরে আসে। ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।